আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাকিবিল্লাহ, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি উত্তর 24 পরগনা জেলার সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি এবং আহ্বান করছি যে আগামী 28শে জুলাই 2024 রবিবার সকাল 10টা থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া অটো স্ট্যান্ডে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে মহতী রক্তদান শিবির ও সম্প্রীতি সভার এক আয়োজন করা হয়েছে। এই আপনারা জানেন যে প্রচণ্ড গরম চলছে। এই গরমে একটা রাজ্যে রক্তের একটা সংকট যাতে তৈরি না হয়, সেই জন্য কিন্তু আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই মহতী রক্তদান শিবিরে আমাদের উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের সম্মানীয় মন্ত্রী এবং কলকাতা পৌর সংস্থার সম্মানীয় মহানাগরিক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমাদের প্রিয় মানুষ জনাব ফিরহাদ হাকিম সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী, উপস্থিত থাকবেন দমকল দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রী সুজিত বসু। এছাড়া উপস্থিত থাকবেন বসিরহাট লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব হাজী নুরুল ইসলাম। এছাড়াও উপস্থিত থাকবেন ব্যারাকপুর লোকসভার সম্মানীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক। এছাড়া আমাদের উত্তর 24 পরগনা জেলার বিধায়ক, বিভিন্ন পদাধিকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ এবং অন্যান্য আমাদের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, আলেম ওলামা প্রত্যেকেই উপস্থিত থাকবে। এই প্রোগ্রাম আমাদের সম্প্রীতির একটা অনুষ্ঠানও হবে, যেখানে ইমাম সাহেবরা, পুরোহিতরা, ফাদার, তারপরে মহারাজ, সর্বধর্ম সমন্বয় রেখে একটা বার্তা দেওয়া হবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই প্রোগ্রামে যে রক্তদান উৎসব, এই রক্তদান ইমামরা দেবেন, যেটা আমাদের রাজ্যের কাছে একটা উন্নত একটা অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেটা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন পরিচালনা করছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, সমস্ত রকম বাধা বিপত্তিকে উপেক্ষা করে, সমস্ত রকম সুবিধা অসুবিধাকে উপেক্ষা করে আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসুন। প্রত্যেককে আমরা স্বাগতম জানাচ্ছি। এই অনুষ্ঠানকে সুন্দর থেকে সুন্দরতম করার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। মোহাম্মদ বাকিবিল্লাহ, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।